নমস্কার বন্ধুরা, আজকের বিষয়বস্তু কিন্তু আমাদের সৌভাগ্য, ধন, সম্পত্তি এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা অনেক সময় রাস্তাঘাটে হাঁটি এবং হাঁটতে হাঁটতে বিভিন্ন ধরনের টাকা বা পয়সা রাস্তায় পড়ে থাকতে দেখি। সেই টাকাগুলোকে আমরা কি করি? মাঝে মাঝে ভাবি সেই টাকাগুলোকে বাড়িতে নিয়ে আসলে আমাদের কি ক্ষতি হবে, বা সেগুলো কি মন্দিরে দান করে দেওয়া উচিত, বা কোনো গরিব লোককে দান করে দেওয়া উচিত। আমাদের মাথার মধ্যে সব সময় এই জিনিসগুলো চলতে থাকে। আজকে আমি বলবো, যদি আপনি রাস্তায় চলতে চলতে মাটির মধ্যে কখনো পড়ে থাকা অবস্থায় পয়সা বা টাকা পান, তাহলে আপনি কি করবেন? এর সাথে আমি আরেকটা জিনিসও বলবো, অনেক সময় অনেকে রাস্তাঘাটে চলতে চলতে তার সামনে ফল পড়ে যায়, ফলন্ত গাছ থেকে ফল পড়ে যায়, আম, নারিকেল এরকম পড়ে যায়। সেই সময় আপনি কি করবেন, সেই ফলগুলিকে আপনি কি করবেন, সেই জিনিসগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই বলি, যখন আপনি কোথাও যাচ্ছেন, রাস্তায় বেরিয়েছেন, অনেক সময় অনেকের দ্বারা পড়া টাকা বা পয়সা আপনি পান, বা সেই টাকা বা পয়সাগুলো আপনার সামনে চলে আসে। আপনি কি করেন, সেই টাকা বা পয়সাগুলো তুলে নেন। আপনি সেই টাকা পয়সা তুলে তো নেবেন, কিন্তু নিয়ে নিজের পার্সে বা মানি ব্যাগে রাখবেন না। সেই টাকাটা পয়সাটা অন্য একটি পকেটে বা হাতের মধ্যে আপনি রাখবেন, কারণ আপনি জানেন না সেই টাকাটা পয়সাটা কে ফেলেছে, কেন ফেলেছে, নাকি অটোমেটিকলি অন্যের পকেট থেকে পড়ে গেছে। এর মধ্যে আপনি কি করতে হবে, অনেকে কি করে এই টাকা পয়সার মাধ্যমে কিন্তু বাড়ির অনেক খারাপ জিনিসও বাইরে ছড়িয়ে দেয়। সেক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে। আপনি টাকা পয়সা, আপনি যে কাজে যাচ্ছেন কাজ করে বাড়িতে আসুন, এসে সেই টাকা পয়সা পয়সাটিকে বাড়িতে ঢোকার আগে অন্যদেরকে বলবে আমার এই টাকাটার মধ্যে এবং তার সঙ্গে আমার পুরো শরীরের মধ্যে একটু গঙ্গা জল ছিটিয়ে দিতে। আপনি টাকা বা পয়সা যাই পান তার মধ্যে গঙ্গা জল ছিটিয়ে সেটা নিয়ে গৃহেতে প্রবেশ করুন, মানে বাড়িতে ঢুকুন। ঢুকবার পর আপনি যে কোনো বৃহস্পতিবার দিন, মনে রাখবেন শুধুমাত্র বৃহস্পতিবার দিনই আপনি এই কাজটা করতে পারেন। বৃহস্পতিবার দিন আপনি সেই পয়সাটাকে নেবেন, আবার বা পয়সা হলে গঙ্গা জল ধুয়ে নেবেন, যদি টাকা হয় তার উপরে গঙ্গা জল আপনি ছিটিয়ে নেবেন, নিয়ে মা লক্ষ্মীর পায়ের কাছে টাকাটি রাখবেন এবং রেখে আপনি পর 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 সাতটি বৃহস্পতিবার তার পুজো করবেন। মনে রাখবেন সাতটি বৃহস্পতিবার তার পূজা করবেন। কেন সাতটি বৃহস্পতিবার পূজা করবেন সেটাও জেনে রাখা দরকার। এই টাকার মধ্যে যদি অন্য কারোর কোনো খারাপ কিছু থাকে যা টাকার মাধ্যমে সে বাইরে ফেলে যেতে যাচ্ছে, সেগুলো কেটে যাবে। এইবার সেই পয়সাটা নিয়ে আপনি যাবেন শনির মন্দিরে, মানে শনি ঠাকুরের মন্দিরে। শনিবার করে শনি ঠাকুরের মন্দিরে যাবেন। গিয়ে আপনি কি করবেন, সেই শনি ঠাকুরের মন্দিরে সমস্ত যখন পুজো দেবেন, পুজো দেওয়ার পর আপনার পকেটে টাকাটা রাখবেন এবং আপনি সেই টাকাটা ঠাকুরের পায়ে পকেট থেকে বের করে ঠাকুরের পায়ে ছোঁয়াবেন।
ছোঁয়ানোর পর সেই টাকাটা বাড়িতে নিয়ে এসে আপনার যে আলমারি আছে বা যেখানে আপনি বাসা করেন সেই জায়গাটায় আপনি সে টাকাটা রেখে দেবেন। দেখবেন আপনার সংসারে অর্থের বৃষ্টি হবে। এটি আপনার সংসারের মান দিক পরিবর্তন করে দেবে। আপনার সংসারে এত সুখ শান্তি আসবে আপনি চিন্তা করতে পারবেন না। কুড়িয়ে পাওয়া টাকা দিয়ে জীবন পাল্টাতে পারে। কুড়িয়ে পাওয়া টাকা আপনার জীবনের জন্য সম্পদ, এটাকে ফেলে দেবেন না আর এটাকে অবহেলাও করবেন না। নিয়মটা আমি আপনাকে বলে দিলাম। দ্বিতীয় কাজ আপনি কি করবেন, যদি কখনো আপনি হেঁটে যাচ্ছেন রাস্তায়, আপনার পাশে কোনো ফল গাছ থেকে পড়লো, আমের সময় গাছ থেকে আম পড়ে যায় বা নারকেল বা ডাব গাছ থেকে পড়ে যায় আপনার সময়, আপনি কি করবেন, সেটা সযত্নে বাড়িতে আনবেন, এনে তারটা সেটা তাকেও গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনি শুদ্ধ করে নেবেন। করে আপনি কি করবেন, ঠাকুরের আসনের ডান দিকে, আপনাদের বাড়িতে ঠাকুরের আসন হবে, তার ডান দিকে আপনি এটাকে রেখে দেবেন এবং সেটা কিন্তু ঠাকুরকে চড়াবেন না, তাকে পুজো করবেন। কতদিন পুজো করবেন?
আপ
আপনি ততদিনই পূজা করবেন যতদিন না ফলটিতে পচন ধরছে। আর যখন ফলটিতে একটু পচন ধরতে শুরু করবে আপনি সেই ফলটাকে খাওয়াবেন।
গরু
কোন দিন খাওয়াবেন? মঙ্গলবার দিন গরুকে খাওয়াবেন। দেখবেন ওই ফলের মাধ্যমে আপনার সংসারে যত দোষ, আপনার সংসারে অন্যের নজর, আপনার সংসারে যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে ফলের মধ্য দিয়ে বেরিয়ে চলে যাবে। মনে রাখবেন, কুড়িয়ে পাওয়া টাকা কখনো অবহেলা করবেন না। আপনার জীবনে একটা শুভ সংকেত নিয়ে আসছে, আপনার জীবন পাল্টে দিতে পারে এই দুটি জিনিস। তো সুতরাং আমাকে অনেকে প্রশ্ন করে যে দাদা কুড়িয়ে পাওয়া টাকা দিয়ে আমি কি করব বা কুড়িয়ে পাওয়া ফল দিয়ে আমি কি করব।
কুড়া
ফল হলে কি করতে হয় আমি বলে দিলাম, টাকা হলেও সেটা কি করতে হয় আপনাকে আমি বলে রাখলাম। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, তুমি যদি বাস্তু টিপস পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
একে।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।